Hello student, welcome to my channel Ankur Tutorial. আজ আমরা পড়তে চলেছি সপ্তম শ্রেণীর মূল পাঠ্য বই সাহিত্য মেলা। এই সাহিত্য মেলা বইয়ের প্রথম অধ্যায় ছন্দে শুধু কান রাখো, অজিত দত্তের লেখা একটি কবিতা। আমরা এই কবিতাটি পড়ার আগে একটু কবির পরিচিতি সম্পর্কে জেনে নেব। অজিত দত্ত 1907 সালের ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। 30-40 দশকে আধুনিক বাংলা কবিতায় একজন বিশিষ্ট কবি। অর্থাৎ 1930 সালের দিকে তিনি ছিলেন একজন আধুনিক বাংলা কবি। বন্ধু বান্ধবদের বসুর সঙ্গে তরুণ বয়সেই সম্পাদনা করেন প্রগতি পত্রিকা। অর্থাৎ এই সময় তিনি তার বন্ধু বান্ধবদের সাথে প্রগতি পত্রিকা নামক একটি পত্রিকা চালু করেন। তিনি সেই টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়তে পড়তেন। ঢাকা বিশ্ববিদ্যালয়তে তিনি বাংলা ও সংস্কৃত নিয়ে পড়েছিলেন। এটা বইতে লেখা নেই অবশ্য। কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক ছিলেন অজিত দত্ত। অর্থাৎ কল্লোল নামে তারা যে সাহিত্য গোষ্ঠী বানিয়েছিলেন তার অন্যতম লেখক ছিলেন অজিত দত্ত। কবিতা পত্রিকার সূচনা থেকেই ছিল তার কবিতাগুলো। বিখ্যাত কাব্যগ্রন্থের নামগুলো ছিল কুসুমের মাস, পাতালকন্যা, নাট্যচাঁদ, পূর্ণবা, ছড়ার বই, ছড়ার আলাপন প্রভৃতি। এইগুলো তোমরা কিন্তু অবশ্যই মুখস্থ করো। পরীক্ষাতে কিন্তু এরকমভাবে প্রশ্ন আসে, অজিত দত্তের লেখা দুটো বা তিনটে কাব্যগ্রন্থের নাম লেখো। সেই কারণে এগুলো ভালোভাবে মুখস্থ করো। চলো এবার তাহলে পড়া শুরু করা যাক। ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। অর্থাৎ মন্দ কথা মানে বাজে যেসব কথাগুলো হয় সে কথাগুলোই কবি কান দিতে বারণ করছেন। ছন্দে শুধু কান রাখো। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। দ্বন্দ্ব মানে ঝুট ঝামেলা, এসবের দিকে মনটা না দিয়ে, এসবের দিকে মন যদি দাও তাহলে তুমি কোনো ছন্দ শুনতে পাবে না। মানে সব শব্দের মধ্যে একটা করে কিন্তু ছন্দ আছে, সেই ছন্দগুলো না হলে তোমরা পাবে না। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে। ছন্দ আছে ঝড় বাদলে, অর্থাৎ ছন্দ আছে ঝড় মানে যখন ঝড় হয়, বাদল অর্থাৎ যখন বৃষ্টি হয়, বাজ পড়ে, সেই আওয়াজের মধ্যেও একটা ছন্দ খুঁজে পাচ্ছেন কবি। তাই তিনি বলছেন ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে। জোছনার মধ্যেও তিনি ছন্দ খুঁজে পাচ্ছেন। দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝি ডাকে ঘোর রাতে। অর্থাৎ দিনের বেলা পাখি ডাকে, দিন দুপুরে পাখির ডাকে তিনি ছন্দ খুঁজে পাচ্ছেন এবং ঝিঝি ডাকে ভোর রাতে। এই দেখো, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে, দিন দুপুরে কবি অজিত দত্ত কিসের ডাকের মধ্যে ছন্দ খুঁজে পান? তখন উত্তর আসবে পাখির ডাকে তিনি ছন্দ খুঁজে পান। এবং রাতের বেলা তিনি কিসের ডাকের মধ্যে দিয়ে ছন্দ খুঁজে পান, অথবা ঘোর রাতে তিনি কিসের ডাকের মধ্যে দিয়ে ছন্দ খুঁজে পান, অথবা আবার এরকমভাবে ঘুরিয়েও আসতে পারে ঝিঝির ডাকের ছন্দ তিনি কোন সময় খুঁজে পান। হ্যাঁ, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। নদীর স্রোত যখন বয়ে যায় তখন যে আওয়াজটা হয় না, সেই ছন্দটাকে তিনি কবি খুঁজে পেয়েছেন মনের মধ্যে। খুব শান্তভাবে শুনলে ভালোভাবে খুঁজে পাওয়া যাবে। তাই কবি বলছেন, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, হ্যাঁ, তাহলে দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। মানে দেখবে তখন তেমন ছড়া কেউ কোথাও লিখে যায়নি, কারণ এটা তো প্রকৃতির সৃষ্টি, সেই কারণে কেউ কোথাও লিখতে পারেনি। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। ছন্দে বাজে মোটর চাকায়, মানে মোটর সাইকেলের চাকার, মোটর সাইকেল চলে, সেই চাকার মধ্যেও কবি ছন্দ খুঁজে পাচ্ছেন। ছন্দে চলে রেলগাড়ি, রেলগাড়ির চলার যে শব্দ হয় তার মধ্যেও একটা ছন্দ আছে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। প্রথমেই যে কথাটা বললাম, জলের মধ্যে ছন্দ খুঁজে পাচ্ছেন কবি, সেই ছন্দে নৌকা জাহাজ তাল মিলিয়ে পাড়ি দেয়। এই কবিতাটা কিন্তু তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে, খুবই সুন্দর কবিতা। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন। ঘড়ির কাঁটাও ছন্দে চলে, রাত্রি দিনও ছন্দের বাঁধা, অর্থাৎ 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত। কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন, অর্থাৎ কান পেতে তোমরা যা যা শুনতে পাবে কোনোটিই ছন্দহীন নয়, সব কিছুর মধ্যেই ছন্দ আছে, সেটা মন ভালো করে খুঁজে নিতে হবে। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। প্রথমেই বললাম সকল ছন্দ শুনবে যারা, অর্থাৎ যারা কান দিয়ে কান পেতে আর মন পেতে, সব ছন্দ যারা কান পেতে মন পেতে শুনবে, চিনবে তারা ভুবনটাকে, মানে ভুবন অর্থাৎ পৃথিবীকে, ভুবন বসুধা, এই দুটো নাম আছে পৃথিবীর, আরো অনেক নাম আছে।
চিনবে তারা ভুবনটাকে। এই ছন্দগুলো যদি কেউ শুনতে পায়, তারা কবি বলতে যাচ্ছেন ভালোভাবে তারা পৃথিবীকে ভালোভাবে চিনতে পারবে, পৃথিবীর ছন্দ সুরের সংকেতটা, অর্থাৎ যে ছন্দগুলো আছে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, অর্থাৎ মনের মধ্যে মজা জমবে যে এত ছন্দ তুমি শুনতে পাচ্ছ, তার মধ্যে দিয়ে জীবন হবে পদ্যময়, মানে পদ্য লিখতে পারবে সেই জীবনে, তোমার একটা মনের মধ্যে আলাদাই আবেগ হবে। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়, অর্থাৎ এই ছন্দে যদি কেউ কান না দেয় তাহলে সে পদ্য লিখতে পারবে না। পদ্য অর্থাৎ এরকম কবিতা, এত সুন্দর কবির মতনভাবে কবিতা লিখতে পারবে না, সেটাকেই বলে বোঝানো হয়েছে। কারণ কবিতার প্রত্যেক লাইনেই তো ছন্দ মিলিয়ে মিলিয়ে লিখতে হয়, সেই কারণে। এবার চলো আমি তোমাদেরকে একবার কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। Chonde sudhu kan rakho, ajit dutta। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিনে দুপুরে পাখির ডাকে, ঝিঝি ডাকে ঘোর রাতে। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় শব্দহীন। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। তোমরা সকলে বুঝতে পারছো তো? যদি বুঝতে পেরে থাকো, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে প্রথমেই আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দিও, তাদেরও উপকার হবে। আজকের মতন তাহলে এখানেই থাক। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে তাহলে প্রশ্ন উত্তর যা বইতে দেয়া আছে সেগুলো প্লাস আমি নিজের থেকে আরও বাইরের থেকে অনেক প্রশ্ন উত্তর দেবো। খাতা পেন নিয়ে রেডি থাকো। এই চ্যানেলে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা তো পাচ্ছই, ইতিহাস, ভূগোল এগুলোও তোমরা ভালোভাবে পেয়ে যাবে। আরও 5, 6, 7, 8, 9, 10, 11 সবারই ভিডিও আসবে।
সাথে থেকো, সবাইকে শেয়ার করে জানিয়ে দিও।
আর অবশ্যই কিন্তু কবিতাটা বাড়িতে নিজেরা পড়ে মুখস্থ করো।
কবিতা যদি তোমরা মুখস্থ না করো তাহলে কিন্তু হবে না। এর থেকে আবার 4 লাইন লিখতেও দিতে পারে, বড় প্রশ্নের মধ্যে 4 লাইন হয়তো দিয়ে দিল লিখতে। আর আমি নিজের থেকে তোমাদেরকে অনেক এমসিকিউ এসএকিউ করাবো, খাতা পেন নিয়ে অবশ্যই রেডি থেকো। টাটা, বাই, এখানেই ক্লাস সমাপ্তি।